অভয়াকাণ্ডের পর থেকেই ওপার বাংলা জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকারের রাজনীতিতে যোগদানের গুঞ্জন জোরালো হয়। ওই ঘটনার সময় তিনি সোশ্যাল মিডিয়া জনপরিসরে যেভাবে সক্রিয় ছিলেন, তাতে অনেকেই ধরে নিয়েছিলেন শিগগিরই কোনো রাজনৈতিক মঞ্চে দেখা যেতে পারে তাকে। টলিউড এর আগেও সামাজিক ইস্যুতে সরব হওয়ার পর বহু তারকাকে রাজনীতিতে যোগ দিতে দেখা গেছে। সেই প্রেক্ষাপটটি জোরালো হয়েছিল জল্পনা। তবে অভয়াকাণ্ডের এক বছর পরও সোহিনীকে কোনো রাজনৈতিক দলে যুক্ত হতে দেখা যায়নি। সম্প্রতি রঘু ডাকাত ছবির প্রচারে অংশ নেয়ার সময় তৃণমূলের এক নেতার সঙ্গে তার নাচের ভিডিও ভাইরাল হলে আবারও আলোচনার ঝড় ওঠে। এমনকি এ প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষও তির্যক মন্তব্য করেন। অবশেষে ভারতীয় একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নিজ অবস্থান পরিষ্কার করেন sohini sarkar। তিনি সোজাসাপটা জানান, আমার কাছে যদি প্রস্তাব আসে তবুও আমি কোনো রাজনৈতিক দলে যোগ দিতে চাই না। তৃণমূল কংগ্রেস, বিজেপি বা সিপিএম কোনোটির সঙ্গেই যুক্ত হতে চাই না। আরও বলেন, আমি যদি কখনো রাজনৈতিক দলের অংশ হয়ে যাই তাহলে আর কিছু বলতে পারবো না, আমাকে পুরোপুরি চুপ হয়ে যেতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে টলিউডের বহু তারকাই বিভিন্ন রাজনৈতিক দলে সক্রিয় হয়েছেন। একসময় যেখানে শিল্পীরা রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখতেন, এখন সেখানে পরিস্থিতি বদলে গেছে। দেব, মিঠুন চক্রবর্তী সহ বহু বড় তারকাই সক্রিয় রাজনীতিতে যুক্ত। তবে sohini sarkar স্পষ্ট জানিয়ে দিলেন, তিনি এখনই নয়, ভবিষ্যতেও রাজনীতিতে পা রাখতে চান না।